কুমিল্লার ১৪ গ্রামের গুণবতী ইউনিয়নে ডাকাতিয়া নদীর ওপর নির্মিতব্য আকদিয়া ব্রিজ পূর্ণাঙ্গ রূপ পায়নি। ৫ বছরেও দেখেনি আলোর মুখ। ৮১ মিটার দীর্ঘ এই ব্রিজটির পুরাতন কাঠামো ভেঙে নতুন নির্মাণ শুরুর কথা থাকলেও বারবার ঠিকাদার পরিবর্তন ও কাজে ধীরগতির কারণে ভোগান্তিতে পড়েছেন দুই পাড়ের হাজারো মানুষ।
আজকে 5টা বছর ভুক্তভোগী আমরা এখান দিয়ে বর্ষা হইলে পার হইতে লাগে, নৌকা লাগে। আমাদের এখানে ছাত্রছাত্রীদের সমস্যা হয়, প্রেগনেন্সি রোগীদের সমস্যা হয়।
এটা চলাচল করতে বহুত কষ্ট হয়, নৌকা নিয়ে পারাপার করতে হয়,
বর্তমানে যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা, যা স্কুল শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত করছে প্রতিদিন। রোগীদের হাসপাতালে নিতেও হিমশিম খাচ্ছে সেখানকার বাসিন্দারা।
রুগীদের নিয়ে বহুত কষ্ট।
ভাই, আমাদের ব্রিজটা নিয়ে, আমাদের আকদিয়া গ্রামের ব্রিজটা নিয়ে অনেক কষ্ট করে পাইতেছি আমরা আজ 5টা বছর। কতবার বন্যায় যে কষ্ট করেছি, যদি এই ব্রিজ থাকতো তাহলে আমাদের এত কষ্ট হইতো না।
যাতায়াতের একমাত্র উপায় নৌকা হলেও রাত ৯টার পর সেটিও বন্ধ হয়ে যায়। ব্রিজ না থাকায় নদী পারাপার হতে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে শিক্ষার্থীদের।
ব্রিজটার পরিপূর্ণ ছিল, হঠাৎ করে ব্রিজটা কেন ভেঙে দেওয়া হয়েছে ঠিক জানি না। এরপরে সব জনসাধারণের অনেক ভোগান্তি হতেছে।
এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের গড়িমসির কথা অকপটে স্বীকার করলেন উপজেলা প্রকৌশল কর্মকর্তা।
প্রোগ্রেস ঠিকমতো হয়নি, সেই সুবাদে আমরা তাকে ৬৮ লাখ টাকা জরিমানা করে তার কার্যাদেশ বাতিল করেছি। কার্যাদেশ বাতিলের পূর্বে তিনি পাইলের কাজটি সম্পন্ন করতে পেরেছিলেন। পরবর্তীতে বাকি রিমেনিং যে কাজটি ছিল সেই কাজটি প্রাক্কলন আবার পুনরায় করে ঢাকার অনুমোদনের প্রেক্ষিতে আমাদের জেলা অফিস থেকে টেন্ডার করা হয়েছে। উক্ত কাজটি আমাদের এই যে বা 2024 সালের অক্টোবরে নতুন ঠিকাদার MS আমিন ইন্টারন্যাশনালের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। আমিন ইন্টারন্যাশনাল চুক্তিবদ্ধ হওয়ার পরে ইতিমধ্যে অলরেডি অ্যাবাটমেন্ট এবং পাইল ক্যাপের বেশ কিছু কাজ সম্পন্ন করেছেন। শুধুমাত্র একটি পয়েন্টে অর্থাৎ পূর্ব পয়েন্টে আমাদের অ্যাবাটমেন্টের ক্যাপটি করতে পারেননি, ইতিমধ্যে পানি চলে এসছে। বন্যা উজানের পানি এখন বর্তমানে আমাদের যে ঢালাই লেভেল থেকে উপরে প্রায় 15-20 ফিট পর্যন্ত পানি ওখানে জমে আছে, যার জন্য কাজটি করা যাচ্ছে না। পানি একটু কমে গেলেই ঠিকাদারের সাথে কথা হয়েছে, উনি কাজটি করে দিবেন ইনশাল্লাহ।
দ্রুত আকদিয়া ব্রিজের নির্মাণ কাজ শেষ হলে কমবে জনগণের ভোগান্তি, এমন প্রত্যাশা ভুক্তভোগীদের।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।